আসসালামু আলাইকুম, Bright Multimedia School এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বাস্তব সংখ্যার গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। বাস্তব সংখ্যার একুশ নং গাণিতিক সমস্যাটি একটি সৃজনশীল। সেখানে সৃজনশীলে কি বলা আছে, n equal to x minus one, যেখানে x belongs to n, অর্থাৎ x এর প্রত্যেকটা উপাদান স্বাভাবিক সংখ্যা হতে হবে। ক নাম্বার আমাদের প্রশ্নে বলছে ওয়ান পয়েন্ট টু পৌনঃপুনিকের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে ক নাম্বারটা আমরা করে ফেলি, সাধারণ ভগ্নাংশ প্রকাশ। তাহলে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা আমরা শিখে আছি। তাহলে যেটা আছে সেটাকে তুলি, ওয়ান পয়েন্ট টু পৌনঃপুনিক। তাহলে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার সময় প্রথমে আমাদেরকে ডিভাইডেড চিহ্ন দিতে হবে। তাহলে ডিভাইডেড দিলাম। প্রথম কাজ আমাদের হচ্ছে এইটা অবশ্যই দশমিক ছাড়া লিখতে হবে। কি ছাড়া? দশমিক ছাড়া লিখতে হবে। দশমিক ছাড়া এই, এই সংখ্যাটা আমাদের লিখতে হবে। সংখ্যাটা কত? টুয়েলভ। টুয়েলভ মাইনাস, এখন আমরা জানি যে সকল সংখ্যার উপর পৌনঃপুনিক থাকে না, অর্থাৎ অনাবৃত থাকে, সেই সংখ্যা বিয়োগ হয়ে যাবে। তাহলে কার উপর পৌনঃপুনিক নাই? ওয়ানের উপর নাই, তার মানে ওয়ান বিয়োগ। মনে রাখতে হবে যে লবে অর্থাৎ ডিভাইডেডের উপরে আমাদেরকে হচ্ছে দশমিক ছাড়া কাজ করতে হবে। তাহলে দশমিক ছাড়া যে সংখ্যা হবে সেই সংখ্যাটা লিখতে হবে প্রথমে, এবং যার যাদের উপর পৌনঃপুনিক থাকবে না সেই সংখ্যাটা বিয়োগ করতে হবে। এবং দশম ডিভাইডেডের নিচে অর্থাৎ হরে আমাদেরকে হচ্ছে দশমিকের পরে কাজ করতে হবে। দশমিকের পরে যে কয়টা আবৃত থাকে সেই কয়টা নাইন হয়, যে কয়টা অঙ্ক আবৃত থাকে সেই কয়টা নাইন হয়, এবং যে কয়টা অনাবৃত থাকে সেই কয়টা শূন্য হয়। এখন দশমিকের পরে একটা অঙ্কই আছে, সেই অঙ্কের উপরে একটা অঙ্কের উপরেই পৌনঃপুনিক আছে, তার মানে একটা যে একটার উপর পৌনঃপুনিক থাকলে একটা নাইন হবে, তার মানে একটা নাইন আমরা লিখব। তাহলে আমরা বিয়োগ করলে কত থাকে? Eleven divided nine. আমরা জানি কোনো ভগ্নাংশের লব বড় হলে সেটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হয়, তাহলে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে ইলেভেন ডিভাইড, তাহলে নাইন ইলেভেনের মধ্যে ওয়ান বার যায়, তাহলে আমরা বিয়োগ করলে টু, টু ডিভাইডেড নাইন। তাহলে সাধারণ ভগ্নাংশ কত হইল? তাহলে সাধারণ ভগ্নাংশ আমরা পাইলাম ওয়ান টু ডিভাইডেড নাইন। তাহলে এটা আমাদের হচ্ছে সাধারণ ভগ্নাংশ হয়ে গেল। তাহলে সাধারণ ভগ্নাংশ থাকলে আমরা এরকম করে করবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার হচ্ছে খ নম্বর আমাদেরকে কি বলছে, দেখাও যে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ ওয়ান থাকবে। তার মানে এন এর একটা মান দেওয়া আছে টু এক্স মাইনাস ওয়ান। আসলে দেখি আমরা হচ্ছে ওইটা তুলে এন স্কোয়ার করে দেখি ওটাকে আট দ্বারা বিভাজ্য হয় কিনা, তার মানে আট দিয়ে ভাগ করেও ভাগশেষ এক থাকে কিনা। তাহলে আমরা এটা মিশাই। হ্যাঁ, খ নাম্বার আমাদের বলছে যেটা দেওয়া আছে সেটা আগে তুলবো। তাহলে দেওয়া আছে দেওয়া আছে, দেওয়া আছে কি n equal two x plus one, two x minus one, two x minus one. এখানে বলছে এন স্কোয়ার, যেহেতু এন স্কোয়ার বলছে তার মানে এন স্কোয়ারটা আমরা নির্ণয় করব। তাহলে এন স্কোয়ার মানে কি, তাহলে এন স্কোয়ার তার মানে উভয় পাশে বর্গ করি টু এক্স মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার, তার মানে উভয় পাশে যদি আমরা বর্গ করে পাই, তাহলে উভয় পাশে বর্গ করে পাই, তাহলে এন স্কোয়ার, এন স্কোয়ারে লিখবো, এই পাশে কি হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়তেছে, বর্গ নির্ণয়ের সূত্র, তো আমরা সূত্র ফেলবো। তাহলে A square minus two A B plus B square. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে four x square minus four x plus one, তাহলে আমরা দেখেছি এই দুটার মধ্যে কমন যাচ্ছে four x, four x common নিলাম, তাহলে থাকলো কি আমাদের x minus one plus one. তাহলে আমরা একটা সংখ্যা পাইছি। তাহলে এখানে দুইটা সংখ্যায় বিভক্ত যেহেতু করছি, তাহলে এটা ফোর, তার সাথে গুণ আকার আছে, এই সংখ্যা, এই সংখ্যা গুণ আকার আছে। আচ্ছা, আমরা আমরা জানি স্বাভাবিকভাবে আমরা হচ্ছে বাস্তব সংখ্যায় পড়ে আছি যে কোনো জোড় সংখ্যার সাথে কোনো বিজোড় সংখ্যা গুণ গুণ করলে সেটাও স্বাভাবিকভাবে জোড় সংখ্যা হয়, সেটাও স্বাভাবিকভাবে কি সংখ্যা হয়, জোড় সংখ্যা। আমরা জানি হচ্ছে কোনো জোড় সংখ্যার সাথে, যেটা যে কোনো জোড় সংখ্যার সাথে আমরা যদি কোনো বিজোড় সংখ্যাই গুণ করি বা জোড় সংখ্যাই গুণ করি না কেন, সেটাও আমাদের কি হয়ে যায়, জোড় সংখ্যা হয়ে যায়। তাহলে স্বাভাবিকভাবে আমরা যদি চিন্তা করি কোনো জোড় সংখ্যা, মনে করলাম একটা জোড় সংখ্যা দুই, দুইয়ের সাথে যদি আমরা এক গুণ করে দুই একে দুই হয় সেটাও জোড় সংখ্যা। আমরা যদি দুইয়ের সাথে তিন গুণ করি, বিজোড় সংখ্যা গুণ করতেছি, তার মানে তিন দু কোনো ছয়, সেটাও জোড় সংখ্যা। তার মানে প্রত্যেকবারই আমরা কি পাচ্ছি, জোড়ের সাথে আমরা বিজোড় সংখ্যা গুণ করি না কেন, জোড় সংখ্যাই গুণ করি না কেন, প্রত্যেক ক্ষেত্রে জোড় সংখ্যা আসবে। তার মানে এটা যদি এখানে এক্স এবং x minus one, x minus one, তার মানে এক্স আর এক্স মাইনাস ওয়ান কি বোঝাচ্ছে, আমরা বোঝাচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তার মানে ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে কি, এটা যদি হচ্ছে জিরো হয় এটা কি হবে, ওয়ান হবে, এটা যদি টু হয় এটা কত হবে, থ্রি হবে। তার মানে আমরা এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা পাইলাম। তাহলে এক্স ও এবং এক্স মাইনাস ওয়ান একটি ক্রমিক, দুইটি ক্রমিক, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, দুইটি স্বাভাবিক ক্রমিক সংখ্যা। তাহলে স্বাভাবিক ক্রমিক সংখ্যা হইলে যদি একটা বিজোড় হয় আর একটা কি হবে, অবশ্যই জোড় হবে। তার মানে এইটার এটার গুণফলও কি হবে, জোড় হবে। তার মানে অর্থাৎ এর মধ্যে অর্থাৎ এর মধ্যে একটি সংখ্যা জোড়, মধ্যে একটি সংখ্যা জোড় হবে। যদি জোড় হয়, যদি জোড় হয় তাহলে এটার গুণফলও কি হবে? একটা জোড় সংখ্যা হবে। তার মানে অতএব অতএব x into x minus one একটি জোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা হয় তাহলে এটা কি দ্বারা বিভাজ্য হবে? আমরা জানি কোন যে সকল জোড় সংখ্যাই সকল জোড় সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য। সকল জোড় সংখ্যাই কি দ্বারা বিভাজ্য? দুই দ্বারা বিভাজ্য। তাহলে এটা কি দ্বারা বিভাজ্য হবে? অতএব দুই দ্বারা কি হবে? বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য। আমরা তাহলে সংখ্যা ছিল কি four x minus four x into x minus one, তাহলে four x into x minus one, তাহলে দুই দ্বারা যেহেতু বিভাজ্য এর সাথে চার আছে, তার মানে অবশ্যই কি হবে? চার গুণন দুই ইকুয়াল এইট দ্বারা কি হবে? বিভাজ্য। তার মানে এই সংখ্যা, এইটুকু সংখ্যা কি দ্বারা বিভাজ্য হচ্ছে? চার, এই এই সামনে যেহেতু চার আছে তাহলে চার দ্বারা গুণ করে, যেহেতু দুই দ্বারা বিভাজ্য হচ্ছে, এটা দুই দ্বারা বিভাজ্য হচ্ছে, সামনে যেহেতু চার আছে তাহলে চার দুগুণ কত হয়? আট, আট দ্বারা বিভাজ্য, তার মানে আট দ্বারা বিভাজ্য হচ্ছে। কিন্তু এই সংখ্যার শেষে কি আছে? প্লাস ওয়ান আছে, সকল সংখ্যা প্লাস ওয়ান আছে, তার মানে শেষে কি থাকতেছে? এক অবশিষ্ট থাকতেছে। প্লাস যদি এক করি তার মানে শেষে এক অবশিষ্ট থাকতেছে। অতএব আমরা বলতে পারবো তাহলে four x into x minus one plus one চার দ্বারা বিভা চার, তার মানে এইট দ্বারা বিভাজ্য, এইট দ্বারা বিভাজ্য এবং এবং তাহলে কি থাকছে? প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকছে এবং ভাগশেষ প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে ভাগশেষ ভাগশেষ ওয়ান থাকে। কেন ওয়ান থাকে? এখানে প্লাস ওয়ান যেহেতু আছে, প্লাস ওয়ান তার মানে কি ওয়ান যোগ করলে এটা আমরা এইটুকু আট দিয়ে বিভাজ্য, এইটুকু কি হচ্ছে আট দ্বারা বিভাজ্য হচ্ছে, শেষে প্লাস ওয়ান আছে, তার মানে প্রতি ক্ষেত্রে কি থাকবে? ভাগশেষ হিসেবে এক থাকবে। তাহলে এটা আমরা কি করে ফেললাম? প্রমাণ করে ফেললাম, প্রমাণিত। তাহলে এইটা এইভাবে আমরা কি করব? প্রমাণ করব। তাহলে প্রথমে কি করব? আমরা যেটা বের করতে বলবো সেটা বের করব, বের করে দেখব এটা আসলে জোড় কিনা। একটা কথা মনে রাখবো যে সকল জোড় সংখ্যার সাথে যে কোনো বিজোড় বা জোড় গুণ করলে সেটাও জোড় সংখ্যা হয়, বা কোন জোড় সংখ্যার উপর বর্গ করলেও সেটা জোড় সংখ্যা হয়। তার মানে জোড় সংখ্যার সাথে যদি শেষে এক যোগ করে তার মানে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কি থাকতেছে, মানে এক থাকতেছে, দুই দ্বারা সেটা দুই দ্বারা ভাগ করলেও ভাগশেষ এক থাকতেছে। কিন্তু এইখানে এইটা এই দুইটা জোড় সংখ্যা ছিল, যেহেতু জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, তার সাথে যেহেতু ফোর আছে তার মানে কি দ্বারা এইট দ্বারা এটা বিভাজ্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা গ নাম্বারের দিকে যাব। গ নাম্বার কি বলছে, প্রমাণ করো যে রুট এন একটি অমূলদ সংখ্যা। এটাও খুব ইম্পর্টেন্ট আমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস এই অধ্যায় থেকে সৃজনশীল থাকলে এরকম রুট একটা আসে, রুট এন এর জায়গায় এখানে কোনো সংখ্যা দিয়ে রাখে, কোনো একটা সংখ্যা দেওয়া থাকবে, সেটা আমরা কিভাবে করব সেটা এখন শিখবো। তাহলে এগুলো আমরা শিখে যাচ্ছি অনুশীলনীতে, সেগুলো এখন দেখবো আসল সৃজনশীলে করতে পারি কিনা, সৃজনশীলে সেগুলো বুঝতে পারি কিনা। তাহলে এখন আমরা হচ্ছে গ নাম্বারটা করব, এটা মিশে দিই। তাহলে গ নাম্বার অঙ্কের নিয়মটা দেখে রাখবো, ওই রুটের মধ্যে যেটাই থাক সেটা আমরা একই নিয়মে করতে পারবো, খালি সংখ্যাটা চেঞ্জ হতে পারে। তাহলে আমরা রুট এন ছিল, তার মানে এন কি দেওয়া আছে সেটা আগে তুলবো। দেওয়া আছে n equal to x minus one, আবার x এরও মান দেওয়া আছে যেখানে x equal ten, তার মানে x এর জায়গায় x এর মান বসাবো, x equal ten হলে n equal to into ten minus one, তাহলে টোয়েন্টি মাইনাস ওয়ান নাইনটিন, তাহলে নাইনটিন আসলো, আমাদের n এর মান আসলো নাইনটিন। অতএব রুট রুট এন ইকুয়াল কি হচ্ছে রুট নাইনটিন। তাহলে এই নাইনটিনের সংখ্যার জায়গায় শুধু সংখ্যাটা চেঞ্জ হতে পারে, প্রমাণটা আমাদের একই রকম। যেহেতু এটাকে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা এটাকে একটা ধরে নিব। আমরা জানি হচ্ছে এটাকে মূলদ সংখ্যা ধরে নিব, ধরি ধরি রুট নাইনটিন একটি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা যেহেতু ধরলাম, তাহলে আমরা জানি মূলদ সংখ্যাকে কি আকারে রাখা যায়, পি ডিভাইডেড কিউ আকারে রাখা যায়। তার মানে root nineteen equal P divided Q আকারে রাখা যাবে। এই পি কিউ আবার কি, যেখানে যেখানে শর্তটা অবশ্যই লিখব, যেখানে পি কমা কিউ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পি কিউ পূর্ণ সংখ্যা, পি কিউ পরস্পরে কি হবে এবং পি কিউ পরস্পরের সহমৌলিক এবং কিউ এর মান সবসময় ওয়ান থেকে বড় হবে। তার মানে ও P Q P comma Q পরস্পরের সহমৌলিক সহমৌলিক সংখ্যা এবং এবং কিউ গ্রেটার দেন ওয়ান। তাহলে কিউ এর মানটা সবসময় অনেক থেকে বড় হতে হবে, এটা সত্য। আমরা জানি হচ্ছে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা কাকে বলে, সেখানে আমরা শিখে যাচ্ছি যে যে সকল সংখ্যাকে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে, এবং মূলদ সংখ্যার ওখানে সত্য পড়ে যাচ্ছি যে যেখানে পি কমা কিউ পরস্পর পূর্ণ সংখ্যা এবং পরস্পরের সমমৌলিক হতে হবে এবং কিউ এর মানটা কি হতে হবে, ওয়ান থেকে বড় হতে হবে। তাহলে আমরা এটা সত্যটা লিখে নিব এই পাশে। তাহলে সত্য গেল, আমরা কি করব, এই রুট কাটার জন্য উভয় পাশে বর্গ করব। তাহলে নাইনটিন এর উপর রুট নাইনটিন এর উপর বর্গ, পি ডিভাইডেড কিউ এর উপর বর্গ, তার মানে উভয় পাশে বর্গ করে পাই, উভয় পাশে বর্গ করে পাই। তাহলে উভয় পাশে বর্গ করলাম আমরা। এরপর কি করব, তাহলে বর্গ করলে কি হয়ে যাবে, রুট নাইনটিন ফ্রেশ নাইনটিন হয়ে যাবে, পির উপর বর্গ করলে পি স্কোয়ার আর কিউ এর উপর স্কোয়ার করলে কিউ স্কোয়ার। এখান থেকে একটা কিউ আমরা পার করে দিব, তাহলে nineteen Q equal P square divided Q. তাহলে এখানে একটা মান পাইলাম। আমরা জানি কোনো পূর্ণ সংখ্যার উপর যদি বর্গ করা হয় সে পূর্ণ সংখ্যাটা পূর্ণ সংখ্যা আর থাকে না, সে পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা হয়ে যায়। তার মানে পূর্ণ সংখ্যা এখানে এগুলো ছিল পূর্ণ সংখ্যা, এগুলো কি ছিল পূর্ণ সংখ্যা, তার মানে এই পূর্ণ সংখ্যার উপর স্কোয়ার করছি, তার মানে এটা কি সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আর পূর্ণ সংখ্যা থাকতেছে না, এটা স্বাভাবিক সংখ্যা হয়ে গেছে। কিন্তু এইটা কি সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা। কেন পূর্ণ সংখ্যার সাথে কোনো সংখ্যা যদি গুণ করি, স্বাভাবিক সংখ্যা গুণ করি, সেই সংখ্যাও পূর্ণ সংখ্যা হয়ে যায়। তার মানে এটা পূর্ণ সংখ্যা, কিন্তু এটা পূর্ণ সংখ্যা হচ্ছে কি, পূর্ণ সংখ্যা হচ্ছে না। তার মানে এটা আমরা কি বলবো, এখানে এখানে নাইনটিন কিউ পূর্ণ সংখ্যা, নাইনটিন কিউ কি সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার ডিভাইডেড কিউ পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। কেন পূর্ণ সংখ্যা হইল না? কারণ আমরা জানি পূর্ণ সংখ্যার উপর স্কোয়ার করলে সেটা পূর্ণ সংখ্যা থাকে না, এই জন্য এটা পূর্ণ সংখ্যা হয় না। আমরা যদি পূর্ণ এই পাশে পূর্ণ সংখ্যা আর এই পাশে পূর্ণ সংখ্যা না, এটা কখনো কি সমান হতে পারে? আমরা জানি যে দুই পাশে যদি সমান থাকে সেটা সমান হতে পারে, তাহলে এইটা এটা কখনো সমান হতে পারবে? তাহলে তার পরের লাইন, তাহলে কি করব, তাহলে এইটা আর এটা কখনো কি হতে পারবে না, সমান নয়। তাহলে অতএব আমরা বলতে পারবো অতএব হচ্ছে nineteen Q O P square divided Q কখনোই কি নয়, কখনোই সমান নয়। অতএব আমরা কি বলতে পারি, অতএব nineteen Q does not equal P square divided Q, এটা সমান হতে পারে না। যেহেতু সমান হয় না, সমান নয়, সেহেতু এটা কি সংখ্যা নয়, মূলদ সংখ্যা নয়। অতএব যেহেতু মূলদ সংখ্যা নয়, তাহলে এটা কি নয়, সমান নয়, সেহেতু আমরা কি লিখতে পারি, সেহেতু রুট নাইনটিন একটি মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা নয়। তাহলে মূলদ সংখ্যা যদি না হয় তাহলে কি হবে, অতএব রুট নাইনটিন একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। তাহলে আমাদের যেটা প্রমাণ করতে বলছিল সেটা প্রমাণ করলাম। প্রথমে আমাদের কাজ হচ্ছে প্রথমে এইরকম টাইপের গণিত যে রুট নাইন বা রুট সেভেন রুট যেটাই থাক একটা সংখ্যা থাকবে রুটের মধ্যে, সেই সংখ্যাকে অমূলদ প্রমাণ করতে বলবে। তাহলে অমূলদ প্রমাণ করতে বললে সেটাকে আমরা প্রথমে মূলদ ধরে নিব। তাহলে মূলদ ধরে নিয়ে আমরা কি করব, মূলদের আমরা যদি মূলদ ধরি সেটাকে কি আকারে রাখা যাবে, পি ডিভাইডেড কিউ আকারে রাখা যাবে। আর পি কিউটা হতে হবে অবশ্যই পূর্ণ সংখ্যা এবং পরস্পরের সমমৌলিক, এবং কিউ এর মান অবশ্যই একক থেকে বড় হতে হবে। তারপর উভয় পাশে বড় করে কিউটা পার করে দিব। এই পাশে কি হচ্ছে, এটা পূর্ণ সংখ্যা কিন্তু এটা পূর্ণ সংখ্যা নয়। তাহলে পূর্ণ সংখ্যা আর পূর্ণ সংখ্যা নয় কখনোই কি হতে পারে না, সমান হতে পারে না, ওই জন্য ওটা সমান নয়। যেহেতু সমান হইলো না তাহলে এটা কখনোই কি নয়, মূলদ সংখ্যা নয়। মূলদ সংখ্যা না হলে তাহলে কি হবে, অমূলদ সংখ্যা। আমরা জানি সংখ্যা বাস্তব সংখ্যাই দুই প্রকার, একটা মূলদ সংখ্যা একটা অমূলদ সংখ্যা। মূলদ না হলে তাহলে কি হবে, অমূলদ। এই জন্য এটা প্রমাণিত। তাহলে প্রমাণিত। তাহলে আশা করি তোমরা একুশ নাম্বার সৃজনশীলটা ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের কোথায় কোনটা বুঝতে অসুবিধা হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবা। আর কোন কোন গাণিতিক সমস্যা তোমাদের এই অধ্যায়ে বা এই অনুশীলনী বা অন্য অনুশীলনীর সমস্যা হয় সেটা আমাদের কমেন্ট করে জানাবা। অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবে এবং আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে তোমরা সেটা সামাজিক মানে যোগাযোগ মাধ্যমে শেয়ার করবা এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।